সবাই ভাবছে জামায়াত আর এনসিপির জোট আটকে আছে ত্রিশ নাকি পঞ্চাশ আসন এই গণিতের হিসাবে, কিন্তু ভেতরের খবর সম্পূর্ণ ভিন্ন। এই জোটের পথে এখন সবচেয়ে বড় ব্যারিকেড বা বাধা হয়ে দাঁড়িয়েছেন দুই সাবেক প্রভাবশালী ছাত্র উপদেষ্টা। গুঞ্জন ছিল আসন নিশ্চিত হলেই এই দুই উপদেষ্টা এনসিপিতে যোগ দিয়ে ধানের শীষ বা জোটের প্রতীকে নির্বাচন করবেন। কিন্তু সমস্যা হলো এনসিপি বিএনপির সাথে যাচ্ছে না, তারা যেতে চায় জামায়াতে ইসলামীর সাথে। কিন্তু জামায়াতে ইসলামী এই জোট গঠনের ক্ষেত্রে টেনে ধরেছে শক্ত লাগাম। জামাত স্পষ্ট জানিয়ে দিয়েছে এনসিপির সাথে অবশ্যই অবশ্যই জোট হতে পারে, কিন্তু ওই দুই উপদেষ্টাকে জোটের ক্যান্ডিডেট হিসেবে তারা মেনে নেবে না। কিন্তু কেন এই অনাগ্রহ? কেন জুলাই বিপ্লবের এত বড় দুই ফিগারকে জামায়াত তাদের জোটে চায় না? এর পেছনে উঠে এসেছে দুটি মারাত্মক কারণ। এক, মওদুদীবাদ এবং জামাত শিবির নিয়ে অতীতে বিষোদ্গার, আর দুই, দুর্নীতির অভিযোগের দায়ভার। আজ আমরা উন্মোচন করব এই ডেডলকের পেছনের আসল কাহিনী। রাজনীতিতে শত্রু মিত্র বদলায়, কিন্তু জামায়াতের মতো ক্যাডার ভিত্তিক দলে আদর্শিক আঘাত কর্মীরা সহজে ভোলেন না। সূত্র বলছে, এই দুই উপদেষ্টার মধ্যে একজন মাহফুজ আলম অতীতে বিভিন্ন সময়ে জামায়াতের প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মওদুদীর দর্শন বা মওদুদীবাদ নিয়ে কটু আক্রমণাত্মক বক্তব্য দিয়েছিলেন। তিনি জামাতকে নানাভাবে তাত্ত্বিক আক্রমণ করেছিলেন, একই সাথে ইসলামী ছাত্র শিবিরকেও কঠোরভাবে দমনেরও হুমকি দিয়েছিলেন। আজ যখন ভোটের স্বার্থে সেই উপদেষ্টাই জামাতের ঘাড়ে ভর করে সংসদে যেতে চাইছেন, তখন জামাতের তৃণমূল এবং মধ্যম সারির নেতারা বেঁকে বসেছেন। জামাত হাইকমান্ড মনে করছে এই দুই উপদেষ্টার মধ্যে মাহফুজ আলমকে যদি জোটের নমিনেশন দেওয়া হয়, তবে মাঠ পর্যায়ের কর্মীরা এটা মেনে নেবে না, কোনোভাবেই তারা মানবে না। তারা প্রশ্ন তুলবে যে আমাদের আদর্শকে গালিয়ে দিয়েছে তাকে কেন আমরা ভোট দিতে যাব? জামাত নেতৃত্বের কাছে দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা বা সেন্টিমেন্ট রক্ষা করাটা এনসিপির সাথে জোট করার চেয়েও বেশি জরুরি, কারণ তারা ক্যাডার ভিত্তিক দল। তাই তারা এনসিপিকে সিগন্যাল দিয়ে দিয়েছে জোট হবে, কিন্তু ওই উপদেষ্টাকে বাদ দিয়ে, ওকে কোনোভাবেই আমরা নিব না। দ্বিতীয়ত এবং সম্ভবত সবচেয়ে প্র্যাকটিক্যাল কারণটি হলো দুর্নীতির দায়। এই দুই সাবেক ছাত্র উপদেষ্টার বিরুদ্ধে গত এক বছরে নানা অনিয়ম এবং দুর্নীতির গুঞ্জন শোনা গেছে। এমনকি একজনের এপিএস এর বিরুদ্ধে কয়েকশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছিল এবং তিনি বহিষ্কারও হয়েছিলেন। তার বাবাও ঠিকাদারি লাইসেন্স করতে গিয়ে ধরা খেয়েছিলেন। যদিও এগুলো আইনিভাবে প্রমাণিত নয়, কিন্তু রাজনীতিতে পারসেপশন বা জনধারণাই সব।
জামাত মনে করছে আগামী নির্বাচনে তাদের প্রধান অস্ত্র হলো তাদের সততা বা ক্লিন ইমেজ। এখন যদি এই বিতর্কিত উপদেষ্টাদের জোটের প্রার্থী করা হয়, তবে বিরোধী দলগুলো, বিশেষ করে বিএনপি বা অন্যরা, এটাকে লুফে নেবে। তারা প্রচার চালাবে যে জামাত ও দুর্নীতিবাজদের পুনর্বাসন করছে। জামাত এই রিস্ক নিতে রাজি নয়, তারা এই ঝুঁকি কোনোভাবেই নেবে না, তারা তাদের গায়ে কোনোভাবেই কাদা লাগাবে না। তারা এনসিপিকে স্পষ্ট বুঝিয়েছে, আপনাদের তরুণ নেতাদের আমরা স্বাগত জানাই, আমাদের জোটে আপনারা আসুন, কিন্তু যাদের গায়ে দুর্নীতির কাদা লেগে আছে তাদের দায়ভার জামাত কোনোভাবেই নেবে না। এনসিপির এই দুই হাই প্রোফাইল নেতাই এখন জোটের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন। এজন্য তাদের অনুসারী নেতাকর্মীরাও নানাভাবে জামায়াতের সাথে জোট না করার ব্যাপারে জোরালো দাবি তুলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আসিফ মাহমুদও বিষয়টি বুঝতে পেরেছেন, তাই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপিকে উদ্দেশ্য করে একটা মহান বাণী পরামর্শ শুনিয়েছেন। আসিফ মাহমুদ লিখেছেন, দুই হাজার উনিশ সালের নির্বাচনে শ্রীলঙ্কায় অনুরা কুমারা দেশনায়ক মাত্র তিন শতাংশ ভোট পেয়েছিলেন। পরবর্তীতে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে দু হাজার চব্বিশ সালের নির্বাচনে বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। অর্থাৎ এনসিপি এবারের ইলেকশনে ভোট কম পেলেও পরের ইলেকশনে জিতে যাবে, তাই তোমরা জামাতের সাথে কোনোভাবে জোট করো না। অবশ্য বিএনপির সাথে করলে ভিন্ন কথা। তো এই হলো আসিফ মাহমুদের মেসেজ, সাবেক ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের মেসেজ। তো এই কঠিন পরিস্থিতিতে এনসিপির দুই শীর্ষ নেতা নাহিদ ইসলাম এবং আখতার হোসেন পড়েছেন মহাবিপদে। বিশেষ করে নাহিদ। তারা জামাতের সাথে জোট করার পক্ষেই অবস্থান নিয়েছেন, কারণ তারা জানেন জামাত ছাড়া এনসিপির সিঙ্গেল নির্বাচন করা হবে আত্মঘাতী। আর বিএনপি তো তাদেরকে পাত্তাই দিচ্ছে না, তারা আট থেকে দশটি আসন দিতে চায়। নাহিদ ও আখতার এখনো পঞ্চাশটি আসনের জন্য বার্গেইন বা দর কষাকষি চালিয়ে যাচ্ছেন। যদিও জামাত তিরিশটির বেশি আসন ছাড়তে রাজিও নয়, ছাড়া উচিত নয়, কারণ যদি বিএনপি দশটা দেয়, জামাত কেন তিন গুণ বেশি দিবে? কিন্তু আলোচনার টেবিলে ওই দুই উপদেষ্টার ইস্যুটি বারবার সামনে আসছে। শোনা যাচ্ছে এই অচল অবস্থা কাটাতে একটি সেফ এক্সিট বা সম্মানজনক বিদায়ের পথ খোঁজা হচ্ছে। এরই অংশ হিসেবে সাবেক উপদেষ্টা মাহফুজ আলম শেষ পর্যন্ত নির্বাচন নাও করতে পারেন, এমন সম্ভাবনা প্রবল হচ্ছে। তিনি হয়তো নিজেকে সরিয়ে নিয়ে জোটের পথ পরিষ্কার করবেন, জামাত এনসিপি জোটের পথ পরিষ্কার করবেন। কিন্তু অন্যজন, বিশেষ করে যিনি ঢাকা থেকে নির্বাচন করতে চান, সেই আসিফ মাহমুদ, সেই আসিফ মাহমুদ তার ভবিষ্যৎ কি হবে তা এখনও ঝুলে আছে। রাজনীতি আসলে নিষ্ঠুর। গতকাল যারা ক্ষমতার কেন্দ্রে ছিলেন, আজ তারাই জোটের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছেন। জামাত তাদের অবস্থানে অনড়, তারা এনসিপিকে চায়, কিন্তু ব্যাগেজ বা বোঝা চায় না। আসিফ মাহমুদ আর মাহফুজ আলমকে তারা ব্যাগেজ মনে করছে, তারা বোঝা মনে করছে। এখন সিদ্ধান্ত এনসিপির হাতে। তারা কি এই দুই উপদেষ্টার জন্য জামায়াতের সাথে নিশ্চিত জোট ভেঙে দিবেন, নাকি দুই ব্যক্তিকে স্যাক্রিফাইস করে দলের ভবিষ্যৎ বা সেই ত্রিশটি আসন নিশ্চিত করবেন?
আপাতত এই সমঝোতা ঝুলে আছে। তবে মাহফুজ আলমের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর গুঞ্জন সত্যি হলে হয়তো জট কিছুটা খুলে যাবে। কিন্তু দুর্নীতির অভিযোগ আর আদর্শিক দ্বন্দ্বের এই চ্যাপ্টার এনসিপির ইতিহাসে লেখা থাকবে। দর্শক, আপনার কি মনে হয়, জামাতের এই সিদ্ধান্ত কি সঠিক? দুর্নীতি বা আদর্শিক বিরোধ আছে এমন কাউকে কি জোটের প্রার্থী করা উচিত? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।